প্রায় এক দশক আগে বিতর্কিত এক সন্তান নীতি বাতিল করার পরও চীনের জন্মহার ক্রমাগত হ্রাস পাচ্ছে, যা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির এই দেশটিকে ভয়াবহ জনসংখ্যাগত সংকটের মুখে ঠেলে দিয়েছে। এই সংকট মোকাবিলায় চীন সরকার ইতিমধ্যেই এক যুগান্তকারী পদক্ষেপ হাতে নিয়েছে। 3 বছরের কম বয়সী প্রতিটি শিশুর জন্য বার্ষিক ৩,৬০০ ইউয়ান নগদ ভর্তুকি দেওয়ার ঘোষণা দিয়েছে দেশটি। এটি চীনের ইতিহাসে প্রথমবারের মতো জাতীয় পর্যায়ে এমন কোনো ভর্তুকি চালু করা হলো, যা প্রায় 2 কোটি পরিবারকে শিশু প্রতিপালনে আর্থিক সহায়তা দেবে বলে আশা করা হচ্ছে। নতুন এই স্কিম অনুযায়ী প্রতিটি শিশুর জন্য পরিবারগুলো সর্বোচ্চ 10,800 ইউয়ান পর্যন্ত ভর্তুকি পাবে। চীনের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম সিসিটিভি জানিয়েছে, এই নীতি 2022 থেকে 2024 সালের মধ্যে জন্ম নেওয়া শিশুরা আংশিক ভর্তুকির জন্য আবেদন করতে পারবে। চীনের ইউয়া পপুলেশন রিসার্চ ইনস্টিটিউটের এক গবেষণায় দেখা গেছে, শিশু লালন পালনে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল দেশগুলোর একটি হলো চীন। গবেষণা অনুযায়ী চীনে একটি শিশুকে 17 বছর পর্যন্ত বড় করতে গড়ে ৭৫,৭০০ মার্কিন ডলার খরচ হয়। বর্তমানে চীনের জনসংখ্যা প্রায় 1.4 বিলিয়ন বা 140 কোটির কাছাকাছি। তবে এই বিশাল জনসংখ্যা দ্রুত বার্ধক্যের দিকে এগোচ্ছে, যা বেইজিংয়ের জন্য আরও বড় জনসংখ্যাগত উদ্বেগ তৈরি করছে।